লোকজন আসলে ট্রেনের জন্য <clears throat> wait করতেছে, কেউ কেউ ঘুমাচ্ছে।
তুলে নেন, ওপারেরটা ওপারেরটা।
আসলে বোঝার কোনো বুদ্ধি নাই, কুকুর আর মানুষ ছাড়া অন্য কোনো প্রাণী আসলে এখানে নেই। অনেকেই শুয়ে আছে, ট্রেনের জন্য অপেক্ষা করতেছে। কুকুর মানুষ আসলে একসাথে ঘুমাচ্ছে। আপনি কোথায় যাবেন?
আমি যাবো হচ্ছে ভেড়ামারা থেকে জয়পুরহাট।
জয়পুরহাট যাবেন।
হ্যাঁ,
ও ট্রেন টিকিট কয়টার সময় কাটছেন?
টিকিট করছিলাম বারোটা সাতান্ন মিনিটে ট্রেন আসার কথা। ট্রেনটি লেট করেছে পুরোপুরি এক ঘন্টা বিয়াল্লিশ মিনিট। বাংলাদেশের তো নিয়ম শৃঙ্খলা এরকমই। তো ট্রেন
তো আপনি মানে কতক্ষণ থেকে ওয়েট করতেছেন এখানে?
আমি ওয়েট করতেছি এখানে পুরোপুরি এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট।
এক ঘন্টা বাড়েছে। এই যে যাত্রী অনেকেই শুয়ে আছে, বসে আছে, এরা সবাই তো ট্রেনে অপেক্ষাই করতেছে।
হ্যাঁ, কথা কি বলবো, আমরা ট্রেনের জন্য অপেক্ষা করছি, কেউ হেলিকপ্টারের জন্য অপেক্ষা করছে, আর কেউ খুব সাধারণভাবে সাধারণ বাসায় খুব ভালোভাবে রাত্রিতে ভালোভাবে ঘুম পাড়ছে, কিন্তু এসি ছেড়ে হ্যাঁ ঘুম পাড়ছে।
হ্যাঁ, এসি ছেড়ে গরমে হয়তো কেউ অনেকেই ঘুমাচ্ছে,
আর কিন্তু এখানে কুকুর আর মানুষ একসাথেই ঘুমাচ্ছে।
ঘুমাচ্ছে।
তো মানুষের কেউ দশতলায় আছে, সে পাঁচতলায় আছে, কেউ রাজপ্রাসাদে আছে। তো মানুষের জীবনযাত্রা আসলে কতটা বৈচিত্র্যময়, আসলে পৃথিবী বড়ই অদ্ভুত। আপনি কোথায় যাবেন ভাই?
আসলে আপনার মতোই ট্রেনের জন্য অপেক্ষা করতেছি। আমারও টিকিট মনে করেন যে বারোটা সাতান্নয় কাটা। তো এখন মনে করেন রাত্রি প্রায় দুটা বাজে।
হ্যাঁ
তো ট্রেনের জন্য অপেক্ষা করতেছি, দাঁড়িয়ে আছি। ট্রেন যে কখন আসবে তারও এখনো নিশ্চয়তা নেই। তো বাংলাদেশের টাইম আসলে মানে কেউ আসলে জনগণের কথা চিন্তা করে না, সবাই মনে করেন যে, তো এটার কারণটা আসলে কি সেটাও মানে আসলে আমরা বলতে পারি না কেন যে ট্রেন এরকম হয়, মানে আসলে সেটা কর্তৃপক্ষ হয়তো ভালো জানে।
হ্যাঁ হ্যাঁ, আমরা আশা করি টাইম মেনটেন হবে এবং বাংলাদেশ ডেভেলপ করবে।
Thank you.
তবে আপনি হচ্ছে এই জরাজীর্ণ মানুষ সম্পর্কে কিছু বলেন।
যোগাযোগ সম্পর্কে
জরাজীর্ণ মানুষ সম্পর্কে, যারা এই যে স্টেশনের প্ল্যাটফর্মে এভাবে আসলে।
ওই যে আমরা আসলে এখানে দাঁড়িয়ে আছি, এখানে লোকজন ওয়েট করতেছে, কেউ শুয়ে আছে, পাশে কুকুর শুয়ে আছে।
হ্যাঁ
মানে আ এটা দেখে আসলে একটা হৃদয় বিদারক চিত্র। মানে মনে করেন যে কেউ শুয়ে আছে মনে করেন যে মাটিতে, প্ল্যাটফর্মে মাটিতে শুয়ে আছে। মশা, তারপরে ও মানে আসলে এত ভালো পরিবেশও নাই।
এই মানুষ এই মানুষ এই এই হ্যাঁ।
এই এই যে মনে করেন যে শুয়ে আছে।
ভাই, বলতে চাচ্ছি যে এই মানুষগুলোর জন্য কি আসলে সরকার থেকে কোনো পদক্ষেপ নেওয়া উচিত?
হ্যাঁ।
এদেরকে কোনো সাহায্য সহযোগিতা করা উচিত? আপনি কি মনে করতেছেন?
হ্যাঁ, অবশ্যই আমার কাছে মনে হয় যে যেহেতু আমাদের দেশে জনবহুল দেশ, আমাদের আ এই ছোট দেশে জনসংখ্যা অনেক এবং জন মানুষ বিভিন্ন সময় <clears throat> তাদের গন্তব্য পৌঁছায়। মানুষের কিছু আছে স্বল্প ইনকামের লোকজন। এদের জন্য আসলে আলাদা ট্রেনের ব্যবস্থা আছে, কিন্তু ওটা মানে আসলে ওই পরিসরে না। আ যারা মানে অল্প আয়ের, স্বল্প আয়ের লোকজন তাদের জন্য আসলে নির্দিষ্ট একটা ট্রেন বা কিছু ট্রেন থাকার দরকার। যেটা মানে টাইমিং করবে। যেমন অন্য ভালো ট্রেনগুলো টাইমিং করে, তাদের জন্যও কেন টাইমিং হবে না? অ্যা তাদের জন্য টাইমিং এর ট্রেন মানে যেন তারা টাইম অনুযায়ী আসলে জার্নি করতে পারে। এরকম আসলে চিন্তা-ভাবনা করার দরকার।
আমরা আশা করছি আমরা
তো আমরা তো মনে করেন সেই স্বাধীনতার পর থেকে আমরা দেখতেছি যে আসলে এই যে বাস বলেন, বড়, বড় গাড়ি বলেন বিভিন্ন রাস্তায় চলে। এদের টাইমিং, এদের বেসরকারি ওইগুলা। কিন্তু আমরা দেখতেছি সরকারি জায়গাগুলায় আসলে কোন সরকার আসলে এইগুলাকে অত বেশি গুরুত্ব দেয় নাই। এই যে মনে করেন চীন বলেন, আ তারপরে ইন্ডিয়া বলেন, বড়, বড় রা রা রাষ্ট্র যেইগুলা, এরা এদের মনে করেন যাতায়াত ব্যবস্থা এত ভালো। অথচ আমাদের দেশে মনে করেন সারা বাংলাদেশে আমাদের সর্বোচ্চ দূরত্ব হয়তো পঞ্চগড় থেকে দেখা যায় যে ঢাকা পাঁচশো কিলোমিটার।
হ্যাঁ।
এমন কোনো ট্রেন নাই যে এই পাঁচশো কিলোমিটার যাওয়া দুই ঘন্টা বা তিন ঘন্টায় আমরা যাইতে পারি। অথচ আমরা দুই হাজার, তিন হাজার কিলোমিটার, পাঁচ হাজার কিলোমিটার মানে তিন ঘন্টায় চার ঘন্টায় যেয়ে মানে অফিস করতেছি। তো এইরকম আমাদের দেশে এরকম চিন্তাভাবনা করে না। কারণ যারা করবে তারা মনে করুন কোনো না কোনো পলিটিক্যাল এর সাথে জড়িত। এরা চায় না যে সরকারি এই জায়গাগুলায় এত ডেভেলপ হোক। তাহলে তার বাস মালিকদের বাস চলবে না, কোচ মালিকদের কোচ চলবে না। যার কারণে মনে করেন যে এই সেক্টরগুলো আমাদের এখনো অবহেলিত। আমরা আশা করব এই অ্যা সরকার এই যে এই এই জিনিসগুলো গুরুত্ব দিবে যেন আমাদের প্রত্যন্ত অঞ্চলের লোকজন মানে অ অল্প সময় কিভাবে রাজধানীতে পৌঁছতে পারে বা বিভিন্ন জায়গা থেকে তাদের গন্তব্যে যাইতে পারে অল্প সময়ের জন্য। এরকম আ আধুনিকায়ন করতে হবে। যখন বহির্বিশ্বে আসলে সময়ের অ্যা দাম এরা দিতে জানে। যার কারণে আজকে ওই দেশগুলো এত ডেভেলপ। বাট আমাদের দেশে আমরা সময়ের মূল্য দিতে পারি না। যার কারণে আমাদের দেশ এখনো আমরা পিছিয়ে আছি।
আমরা আশা করছি যে ও সরকার থেকে স- সঠিক সময় যাতে ট্রেন আসে পদক্ষেপ নেবে এবং সময়গুলো মেইনটেইন করবে। আ বাংলাদেশ একসময় অনেক ডেভেলপ করবে।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে।